তো নতুন আরেকটি লেকচারে তোমাদের সবাইকে স্বাগতম। আজ হচ্ছে আমরা সংবিধান থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদেরকে দেখাবো। আমি তোমাদেরকে এটা বলতে পারি যে যদি তুমি এই ভিডিওটি সম্পূর্ণ দেখো, অর্থাৎ তুমি যদি আমাদের এই যে সংবিধানের উপর যে ভিডিওগুলো আছে যদি তুমি সম্পূর্ণ দেখো, আশা করি তুমি যে কোনো পরীক্ষায় তুমি এইখান থেকে অবশ্যই কমন পাবেই পাবে। এক নম্বর প্রশ্নটি দেখো, কি বলা হয়েছে যে প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা বাংলা কথাটি সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে? অর্থাৎ যখন সংবিধান তৈরি করা হয়েছিল তখন রাষ্ট্রভাষা যে বাংলা হবে এই কথাটি কত নম্বর অনুচ্ছেদে বলেছিল? খ, অনুচ্ছেদ 3। তারপর হচ্ছে 2, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধান কোন তারিখে এবং কোন সালে প্রবর্তিত হয়েছিল? এটি হবে খ, 16ই ডিসেম্বর 1972 সালে। যুদ্ধ অপরাধীদের বিচার সংক্রান্ত সংবিধানের অনুচ্ছেদটি হল, অর্থাৎ যে যুদ্ধ অপরাধীর যে বিচার করবে এটি কোন অনুচ্ছেদে উল্লেখ আছে? অনুচ্ছেদ 47। 4 নম্বর প্রশ্ন, বাংলাদেশ সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে বাকশাল প্রতিষ্ঠিত হয়েছিল? চতুর্থ সংশোধনী। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের মতে প্রধান নির্বাচন কমিশনের নিয়োগ মেয়াদকাল কত? যে নির্বাচনের যে কমিশন নিয়োগ দেওয়া হয় তার মেয়াদ কত? এটি উত্তর হবে হচ্ছে 5 বছর। 6 নম্বর প্রশ্ন যদি আমরা দেখি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান দিবস কত তারিখে? এটি হচ্ছে 4ই নভেম্বর। 7 নম্বর প্রশ্ন, বাংলাদেশ সংবিধানের কোন ভাগে মৌলিক অধিকারের কথা বলা হয়েছে? উত্তরটি হবে তৃতীয় ভাগ, অর্থাৎ এইখানে যে কতে রয়েছে এটি হচ্ছে তোমার অ্যান্সার। বাংলাদেশের আইনসভার নাম কি? আইনসভার নাম হচ্ছে জাতীয় সংসদ। বাংলাদেশ সংবিধানের প্রশাসনিক ট্রাইব্যুনাল বিষয়টি কোন অনুচ্ছেদে সন্নিবেশিত হয়েছে? 117 নম্বর অনুচ্ছেদে। বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ আইন হলো, অর্থাৎ বাংলাদেশের ভিতরে যে সর্বোচ্চ আইনটি আছে সেটি কি? সেটি হবে হচ্ছে গ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের মোট অনুচ্ছেদের সংখ্যা কত? মোট অনুচ্ছেদের সংখ্যা হচ্ছে 153টি।
আইনের চোখে সব নাগরিক সমান, বাংলাদেশের সংবিধান কত নাম্বার ধারায় এই নিশ্চয়তা প্রদান করা হয়েছে? অর্থাৎ যে আইনের চোখে যে সব নাগরিক সমান, এটি বাংলাদেশ সংবিধানে কোন অনুচ্ছেদে বা ধারায় বলা আছে? ক, ধারা 27। 13 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সংসদে সংরক্ষিত নারী আসনের সংখ্যা কত? অ্যান্সার হচ্ছে গ, 50। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানের কততম সংশোধনীর মাধ্যমে রদ করা হয়েছিল? 15তম সংশোধনীর মাধ্যমে। 15 নম্বর প্রশ্ন, বাংলাদেশ সংবিধানের প্রণয়নের প্রক্রিয়া শুরু হয় কবে? ক, 23 মার্চ 1972 সালে। বাংলাদেশের সংবিধান অনুযায়ী কোর্ট অফ রেকর্ড হিসেবে গণ্য কোনটি? অ্যান্সার হবে সুপ্রিম কোর্ট। বাংলাদেশের সংবিধান কবে উত্থাপিত হয়? ক, 12 অক্টোবর 1972 সালে। কোন তারিখে বাংলাদেশের সংবিধান বলবৎ হয়? 16 ডিসেম্বর 1972। 19 নম্বর প্রশ্ন, বঙ্গবন্ধুর ঐতিহাসিক 7ই মার্চের ভাষণ সংবিধানের কোন তফসিলের অন্তর্ভুক্ত হয়েছে? অর্থাৎ কোন তফসিলে এই যে 7ই মার্চের ভাষণ ছিল সেটি অন্তর্ভুক্ত করা হয়? পঞ্চম তফসিলে। কোনটি স্থানীয় সরকার নয়? পল্লী বিদ্যুৎ। 21 নম্বর প্রশ্ন, বাংলাদেশে গণপরিষদের প্রথম অধিবেশন কবে অনুষ্ঠিত হয়? 10ই এপ্রিল 1972 সালে। 22 নম্বর প্রশ্ন, সংবিধান প্রণয়ন কমিটি কতজন সদস্য নিয়ে গঠন করা হয়? ক, 34 জন। বাংলাদেশের সংবিধানে রাষ্ট্র পরিচালনার মূলনীতি কয়টি? গ, 4টি। 24 নম্বর প্রশ্ন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে রাষ্ট্র পরিচালনার মূলনীতিসমূহ বর্ণিত হয়েছে কোন অনুচ্ছেদে? অনুচ্ছেদ নম্বর হচ্ছে 8। এই যে রাষ্ট্র পরিচালনার মূলনীতি দেখছো, এই সম্পৃক্ত তুমি একটা প্রশ্ন থাকতেই পারে। তুমি যদি পরীক্ষা দিতে চাও দেখবে এখান থেকে একটা প্রশ্ন তোমার চলে আসছে। মূলনীতি কয়টি, কি কি এবং কোন অনুচ্ছেদে এটি কথা বলা আছে। সংবিধান রচনা কমিটির প্রধান কে ছিল? ডক্টর কামাল হোসেন। বাংলাদেশ সংবিধান হাতে লেখার দায়িত্ব কার উপর ন্যস্ত ছিল? খ, AKM Abdur Rauf. 27 নম্বর প্রশ্ন, সংবিধান রচনা কমিটির একমাত্র মহিলা সদস্য কে ছিলেন? ক, বেগম রাজিয়া বেগম। 28 নম্বর প্রশ্ন, বাংলাদেশ সংবিধানের কয়টি পাঠ রয়েছে? 2টি। অর্থাৎ যে বাংলাদেশের যে সংবিধানটি আছে তা দুইটি ভাষায় করা হয়েছে, একটি হচ্ছে বাংলা আর একটি হচ্ছে তোমার ইংরেজিতে।
29 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সংসদ কয় কক্ষ বিশিষ্ট? ক, এক কক্ষ বিশিষ্ট। 30 নম্বর প্রশ্ন, বাংলাদেশ সংবিধানের কত অনুচ্ছেদে পেশা বা বৃত্তির স্বাধীনতা সম্পর্কে বলা হয়েছে? অর্থাৎ যে জনগণ রয়েছে বা আমরা রয়েছি তাদের যে পেশা এবং বৃত্তির যে স্বাধীনতা রয়েছে সেটি কোন অনুচ্ছেদে বলা হয়েছে? গ, 40 নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে। কি দিয়ে বাংলাদেশ সংবিধান শুরু এবং শেষ হয়েছে? বাংলাদেশের যে সংবিধানটি রয়েছে তা মূলত কি দিয়ে শুরু হয়েছে এবং সংবিধানটি শেষ হয়েছে কি দিয়ে, তোমাকে সেটাই বলছে। প্রথমে শুরু হয় হচ্ছে প্রস্তাবনা দিয়ে এবং শেষ হয় হচ্ছে যে সপ্তম তফসিল রয়েছে সেটি দিয়ে শেষ হয়। অ্যান্সারটি হবে হচ্ছে খ। 32 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংবিধানে কয়টি ভাগ রয়েছে? ক, 11টি। 33 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদ বা ধারা কতটি? 153টি। বাংলাদেশের প্রথম হস্তলেখা সংবিধানের মূল লেখক কে? 35 নম্বর প্রশ্ন, প্রধানমন্ত্রীর পরামর্শ ছাড়া কোন কাজ রাষ্ট্রপতি এককভাবে করতে সক্ষম? ক, প্রধান বিচারপতি নিয়োগদান। অর্থাৎ রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শ ছাড়াই সুপ্রিম কোর্টের যে প্রধান বিচারপতি রয়েছে তাকে সে নিয়োগ দিতে পারে। 36 নম্বর প্রশ্ন, রাষ্ট্রপতির মেয়াদকাল কত বছর? মেয়াদকাল হচ্ছে 5 বছর। 37 নম্বর প্রশ্ন, একজন ব্যক্তি বাংলাদেশের রাষ্ট্রপতি হতে পারেন কত মেয়াদকাল? অর্থাৎ একজন যে ব্যক্তি সে রাষ্ট্রপতি হতে পারবে কত বছরের জন্য, অর্থাৎ সে কয় মেয়াদকালে হতে পারবে? এটি হচ্ছে 2 মেয়াদকালে, অর্থাৎ কোনো রাষ্ট্রপতি 2 মেয়াদকালে 10 বছরের জন্য রাষ্ট্রপতি হতে পারবে। 38 নম্বর প্রশ্ন, সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান এবং আইনের সমান আশ্রয় লাভের অধিকার, এই যে কথাটি, এটি কত নম্বর অনুচ্ছেদে রয়েছে? ক, 27 নং অনুচ্ছেদে। 39 নম্বর প্রশ্ন, কার উপর আদালতের কোনো এখতিয়ার নেই? গহ, রাষ্ট্রপতি। 40 নম্বর প্রশ্ন, জাতীয় সংসদের সভাপতি কে? খ, স্পিকার। 41 নম্বর প্রশ্ন, রাষ্ট্রপতি পদত্যাগ করতে চাইলে কাকে উদ্দেশ্য করে পদত্যাগপত্র লিখবেন? স্পিকারকে উদ্দেশ্য করে লিখবেন।
এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটা আসার সম্ভাবনা অনেকটাই। 42 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সংসদের অধিবেশন আহ্বান করেন কে? ক রাষ্ট্রপতি। প্রধানমন্ত্রী, মন্ত্রী, প্রতিমন্ত্রী ও উপমন্ত্রীদের নিয়োগ প্রদান করেন কে? খ রাষ্ট্রপতি। 44 নম্বর প্রশ্ন, সংবিধানের প্রধান বৈশিষ্ট্য আছে কতটি? ক 12টি। 45 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সর্বোচ্চ আদালত কোনটি? ক সুপ্রিম কোর্ট। 46 নম্বর প্রশ্ন, সুপ্রিম কোর্টের কয়টি বিভাগ রয়েছে? ক 2টি বিভাগ রয়েছে। 47 নম্বর প্রশ্ন, সুপ্রিম কোর্টের বিচারপতিদের মেয়াদকাল কত বছর? অর্থাৎ একজন যে বিচারপতি নিয়োগ দেওয়া হবে সে কত বছর বয়স পর্যন্ত সে বিচারপতি হিসাবে থাকতে পারবে? উত্তরটি হচ্ছে 67 বছর। 48 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংবিধানের 21-এর 2 ধারায় বলা হয়েছে সকল সময়ে ড্যাশ চেষ্টা করা প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত প্রত্যেক ব্যক্তির কর্তব্য। অর্থাৎ এই যে শূন্যস্থানটি রয়েছে এইখানে কি হবে? উত্তরটি হবে ক জনগণের সেবা করিবার। 49 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংবিধানের প্রথম মূলনীতি কি ছিল? প্রথম মূলনীতি হচ্ছে এই চারটি: ধর্মনিরপেক্ষতা, তারপর হচ্ছে জাতীয়তাবাদ, গণতন্ত্র এবং সমাজতন্ত্র। অর্থাৎ উত্তর হবে সবগুলো। 50 নম্বর প্রশ্ন, কোন আদেশের বলে সংবিধানের মূলনীতি ধর্মনিরপেক্ষতা বাদ দেওয়া হয়? ক 1978 সালে দ্বিতীয় ঘোষণাপত্র আদেশ নং হচ্ছে 4 এর 2 তফসিলের। এত সময় ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। ভালো থাকবে এবং সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।